ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন এই মুহূর্তে আমার সাথে দুইজন ক্লায়েন্ট আছে, তো এখন আমরা সরাসরি ওনাদের কাছ থেকে শুনবো ওনারা সৌদি আরবে কি কাজের জন্য আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন এবং আজকে ওনারা ফিঙ্গারও দিয়েছেন, ফিঙ্গার দিতে কত সময় লাগছে আমরা জানবো সরাসরি ওনাদের মুখ থেকে। কেমন আছেন ভাই? আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। মোহাম্মদ জিসান মন্ডল।
মোহাম্মদ জিসান মন্ডল। কোথা থেকে আসছেন?
আমি রাজবাড়ী থেকে আসছি, রাজবাড়ী জেলা।
রাজবাড়ী থেকে আসছেন।
হ্যাঁ,
কি কাজের জন্য আপনি আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন?
কোম্পানির সোলার প্যানেল আর হ্যাঁ, সৌর বিদ্যুতের কাজের
সোলার প্যানেলের হেল্পার। সোলার সোলার প্যানেলের হেল্পারের কাজে।
হেল্পারের কাজের জন্য।
আচ্ছা আচ্ছা। ফিঙ্গার দিতে কত সময় লাগছে? কখন আসছিলেন আমাদের এখানে?
ছয় ছয় নয়টায় নয়টায় এখানে আইছি সকাল ছয়টার দিকে, কিন্তু গেছি নয়টা সাড়ে নয়টার দিকে।
সকাল নয়টায়। আচ্ছা আচ্ছা, সাড়ে নয়টায়। এখন কয়টা বাজে?
হুম, এখন সাড়ে সাতটা বাজে।
সন্ধ্যা সাড়ে সাতটা বাজে।
হুম,
এখন ফিঙ্গার দিয়ে এসে আমাদের কাছে কাগজপত্র দিয়ে যাচ্ছেন, তাই তো?
জমা দিয়ে যাচ্ছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। জিসান মন্ডল ভাই আজকে ফিঙ্গার করে আমাদের কাছে ফাইল দিয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত চেষ্টা করব ওনার ভিসাটা কমপ্লিট করার জন্য। আমি এখন কথা বলবো আরেকজন ভাই আছে ওনার সাথে। ভাইয়ের নামটা কি?
আমার নাম এমডি রাসেল শেখ।
এমডি রাসেল শেখ।
রাসেল,
আপনি কোথা থেকে আসছেন?
রাজবাড়ী জেলা।
আপনিও রাজবাড়ী থেকে আসছেন। আজকে কি জন্য আসছিলেন?
ফিঙ্গারের ডেট ছিল, এই জন্য ফিঙ্গার দিতে।
ফিঙ্গারের ডেট ছিল। কখন আসছেন আমাদের অফিসে?
নয়টার দিকে।
সকাল নয়টায়।
জি।
এখন কয়টা বাজে?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটা। তার মানে আপনারা দুজন একসাথে আসছেন, একসাথে গিয়ে ফিঙ্গার দিয়ে এখন চলে আসছেন।
জি।
ওখানে কি ভিড় আছে?
ভিড় তো একটু থাকবেই।
ভিড়, এর জন্য ভিড় ছিল বলেই কিন্তু আজকে সারাদিন চলে গেছে আপনাদের, তাই না?
একটু একটু দেরি হয়েছে।
তো কি কাজের জন্য যাচ্ছেন আপনারা সৌদি আরবে?
সৌর বিদ্যুতের হেল্পারি।
সৌর বিদ্যুতের হেল্পারের কাজে, মানে সোলার প্যানেলের কাজে। রাসেল শেখ ভাইও সোলার প্যানেলের হেল্পার পদে যাওয়ার জন্য উনি আমাদের কাছে ফাইল জমা দিয়ে যাচ্ছেন। তো ওনাদের দুজনের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব দ্রুত ভিসা করে ওনাদেরকে আমরা সৌদি আরবে ওনাদের স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারে, সেই প্রেক্ষিতে যেন ওনারা গিয়ে ওনাদের স্বপ্ন পূরণ করতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।